Good morning everyone, welcome back to my channel Dare of Dreams SWETA. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। আর সকালবেলা ঘুম থেকে উঠে আজকে চলে এসেছি ব্যালকনিতে গাছে জল দিতে। আজকে কোনো কাজ করিনি, আগে এসেছি গাছগুলোকে দেখতে। গাছের একটু পরিচর্যা করতে কার না ভালো লাগে বলো? কিন্তু সব সময় যে সকালবেলায় গাছের পরিচর্যা করতে পারি এমনটা কিন্তু নয়। যখন যেরকমভাবে সময় পাই তখন সেরকমভাবে কাজগুলোকে কমপ্লিট করার চেষ্টা করি। আজকে সকালবেলা মনে হলো তাই সকালবেলা এসেছি। যদি কখনো বিকেলবেলা সময় থাকে তখন বিকেলবেলা আসি, কিন্তু গাছের যত্ন প্রত্যেক দিনই একটু আধটু করে করে থাকি। গাছ আমার ভীষণ প্রিয়, সেই জন্য যতটা পারি করি। তো যাই হোক, এখন ফ্রেশ হয়ে জামাকাপড় চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্না স্টার্ট করব। তার আগে মনে হলো সবজিগুলো যে কালকে নিয়ে এসেছিলাম রাত্রেবেলা বাজার করে, সেগুলো আর ধোয়া হয়নি। আসলে বাড়ির সামনে বাজার বলে ওরকম যে সকালবেলা ঘুম থেকে উঠেই বাজার করতে হবে এই ব্যাপারটা আমার নেই। মানে আমার বাড়ির একদম সামনেই বাজার, তাই জন্য বিকেলবেলা রাত্রিবেলা যখনই যাই না কেন একদম ফ্রেশ সবজিটা কিন্তু পাওয়া যায়। তো কালকে রাত্রিবেলা বাজার করে এনে রেখে দিয়েছিলাম, আর কাজের চাপে আর বুঝতেই পারিনি, মনেও ছিল না। তো সকালবেলা আগে সবজি ধুলাম, তারপরে এদিকে রান্নাবান্না স্টার্ট করলাম। আর আজকে বানাচ্ছি দেখো কলমি শাকের যে ডাঁটিগুলো কালকে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে একটা চচ্চড়ি। এই চচ্চড়িটা তোমরা কারা খেয়েছো আমি জানি না, কিন্তু এটা খেয়ে দেখো ভীষণ ভালো লাগে। কলমি শাকটা তো সাধারণত আমরা সমস্তটা একসাথেই কুচিয়ে রান্না করে ফেলি, কিন্তু পাতাটা ডাঁটাটা যদি আলাদা করে রাখো তাহলে দুদিন কিন্তু আলাদা আলাদা রকমের রেসিপি হয়ে যায়। এই যে ডাঁটাটা রেখেছি এটা একটুখানি সর্ষে পোস্ত দিয়েও তোমরা করতে পারো, বা এমনি ঝোল ঝোল মাখা মাখাও করতে পারো, যেটা ইচ্ছা, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এর মধ্যে যদি একটু রসুন কুচি দেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। তো যাই হোক, সকালবেলা আমি রসুন কুচিটা দিতে ভুলে গেছিলাম, একদম নর্মালি মাখা মাখা তরকারিটা করেছি, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আর এই তরকারিটা আমার শাশুড়ি মা কিন্তু মাঝে মাঝেই বানিয়ে থাকে, ভালোই হয় খেতে। তো যাই হোক, এদিকে তরকারি রান্না করছি, ওদিকে মাম্মাম তো ঘুম থেকে উঠে গেছে, ও ওরও খাবার বানিয়েছি, ওকে খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে এখন বসালাম মাছের মাছ ভাজা। মানে আজকে না অনেক দিন পরে কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছ তো আমাদের বাড়িতে সেরকমভাবে খুব একটা আনা হয় না, কারণ হাজব্যান্ড খায় না, আর নিজের জন্য মানে ওরকম আলাদাভাবে না কিছু নিতে ইচ্ছা করে না, যেটাই নিয়ে আমরা দুজনে একসাথে খাই। তো কাতলা মাছটা ভেবেছি আজকে একদম পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে করব, মানে একদম গা মাখা, কোনো ঝোল করব না।
তাই জন্য আলুটা ভেজে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর একটু টমেটো, কাঁচা লঙ্কা আর গুঁড়ো মশলা যা যা লাগে, ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, একদম সিম্পলভাবে মাখা মাখা করছি। আর রান্না করতে করতে এদিকে দেখো আমার মনে হলো আজকে ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করব। অনেক দিন ভাবছি যে এই ডাইনিং টেবিলটা একটু একটু কাভারটা চেঞ্জ করব, কিন্তু সেটা আর করে উঠতে পারছি না। আমাকে আমার না দোকানেও যাওয়া হচ্ছে না যে নতুন কাভার কিনবো, কিন্তু এই কাভারটা কি বলো তো ভালোই আছে। এই আসলে কি একটুখানি মানে ওই হয় না, রান্নাঘরে যেহেতু ডাইনিং টেবিলটা রয়েছে তাই জন্য একটু চ্যাটচ্যাটে হয়ে গেছে। তো এই কাভারটা আমি একদমই মানে মানে আর ইউজ করব না, এই কাভারটা একদম চেঞ্জ করে ভাবছি একটা নতুন কাভার লাগাবো। তো তার আগে আজকে জানি না আমি পারবো কি না যেতে দোকানে, কিন্তু ভাবছি কি এখন আপাতত পরিষ্কার করে মুছে ডাইনিং টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে রাখি। আমার না ডাইনিং টেবিলের ওপর কোনো রকম কাভার পাততে ইচ্ছা করে না, আমার এইরকম কাচেরটাই দেখতে ভীষণ ভালো লাগে। কিন্তু যেহেতু বেবি ছোটো, মানে ও তো অতটা বোঝে না, ও মাঝে মাঝে জিনিসপত্র নেয় ডাইনিং টেবিলের ওপর থেকে, ধরো কখনো চামচ নিয়ে নিচ্ছে বা কখনো এটা ওটা ধরে টানছে, তো ভয় লাগে কি যদি স্ক্র্যাচ পড়ে যায় জিনিসটা তো খারাপ হয়ে যাবে। তাই আপাতত আমি কাভার দিয়ে ঢেকে রেখেছি, কিন্তু এমনি যদি রাখি কত সুন্দর লাগে দেখতে দেখো। তো যাই হোক, ওইদিকে ডাইনিং টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, আর এইদিকে আমি আবার রান্নার কাজে ব্যস্ত। মানে রান্না করতে করতেও কিন্তু টুকটাক যেগুলো কাজ থাকে সেগুলো করতে থাকি। একদম রান্নাঘরে রান্না করছি মানে রান্নার সামনেই যে সর্বক্ষণ দাঁড়িয়ে আছি তা নয়, মানে ম্যানেজ করে সবটাই আর কি আমাদের করতে হয়। আর লোটে মাছ ছিল ফ্রিজে, সেই লোটে মাছটা করছি। আর দেখো একদম মানে জমে গেছে, তো এটা একটু ঢাকা দিয়ে রাখলে জলটা ছাড়বে, তারপর একটু মাখা মাখা করব, তো খেতে ভীষণই ভালো লাগে। আর এই যে চামচের যে সেটটা ছিল এখন এইটাকে পরিষ্কার করব। এইটা চামচ তো দেখো রোজই ইউজ হয়, রোজই ধোয়া হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই স্ট্যান্ডটার মধ্যে কি একটু ধুলো পড়ে গেছে। মানে প্রত্যেক দিন তো স্ট্যান্ড সমেত সব চামচ একসাথে ধোয়া হয় না, যখন যেটা ইউজ হয় সেটা মেজে রাখা হয়, কিন্তু স্ট্যান্ডটা বাইরে যেহেতু থাকে ওই জন্য একটু ধুলো পড়ে গেছে, দেখতেও একটু খারাপ লাগছে। তাই ভাবলাম এটাকে একটু ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রাখি। গোছাচ্ছি যখন সবটাই গুছিয়ে রাখি এই আর কি। মানে পরিষ্কার করতে শুরু করলে না তখন মনে হয় কি সব একসাথে পরিষ্কার করি, কিন্তু ওই রকমভাবে তো হয় না, যখন যেরকমভাবে ফাঁকা সময় পাই একটু একটু করে করে রাখি। আর এই দিকে দেখো ওদিকে আমি কাজ করছি গোছাতে গোছাতে, আর এদিকে আমার লোটে মাছটা হয়ে গেছে। লোটে মাছটা আমি একদম মাখা মাখা করে নামাবো। অনেকে আবার একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে, কিন্তু আমার কিন্তু মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে। আর একটু ধনে পাতা দিলে যদিও ভালো হতো, কিন্তু ধনে পাতাটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে দেখো চামচগুলো ধোয়া হয়ে গেছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে।
তো সমস্ত এগুলো গোছানো হয়ে গেছে। এরপরে আমি করব হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের জন্য আজকে এই যে আলুর পরোটা হচ্ছে, ওই যে হাজব্যান্ডকে খুশি করার জন্য একদিন আলুর পরোটা করে দিয়েছিলাম না, তো এখন ওকে বেশি খুশি করতে গিয়ে দুদিন অন্তর অন্তরই আলুর পরোটা হচ্ছে। তবে এটার পেছনে একটা কারণ আছে, কি বলো তো? হাজব্যান্ড যাতে বলতেই না পারে যে আমি আলুর পরোটা বানাই না বা মানে ভুলে গেছি বানাতে, ওই জন্য পরপর কদিন খাইয়ে দিচ্ছি যাতে আর আলুর পরোটার নাম না নেয়। মানে বুঝতে পারছো তো কতটা টেকনিকভাবে মানে টেকনিক করে চলতে হয়। হাজব্যান্ড বলছে এ সকালবেলা যখন ওকে আমি ব্রেকফাস্টটা দিয়েছি, ও বলছে আজকেও আলুর পরোটা। তো আমি ওই জন্য মজা করে তোমাদেরকে বললাম। তো যাই হোক, এখন বিকেলবেলা দেখো আমি চা করতে গেছি রান্নাঘরে, আর এসে দেখছি বেল বাজছে। তো বেলটা বাজার পরে দরজা খুলে তো আমি একদম অবাক, মানে আমি একদম সারপ্রাইজড হয়ে গেছি। দেখো মা বাবা এসেছে, মানে মা বাপি আসবে আমি জানতামই না। আমার সাথে কালকে কথা হয়েছে, তখনও অবধি ওরা কিছু বলেনি যে আসবে। আসলে আসার কোনো প্ল্যানও ছিল না। মা বাপি এসেছিল মাসির বাড়িতে, মাসির সাথে দেখা করতে সকালবেলায়, তো ওখান থেকে আমাদের বাড়ি চলে এসেছে বিকেলবেলায়। তো হাজব্যান্ড এখন তো যাবে নাইট ডিউটিতে, আর আমি, মা, বাপি আর আমার মেয়ে সবাই মিলে এখন গল্প করছি। মানে গল্প তো শেষ হয় না, যেটা হয় এতদিন পর দেখা হলে গল্প কি মা বাবার সাথে শেষ হয় বলো? তো মাম্মামও তো ভীষণ খুশি হয়ে গেছে ওর দিদুন আর দাদাকে দেখতে পেয়ে। আর পুজোর জামা কাপড়গুলো কিনেছি, ভেবেছিলাম কি পরে দেবো যখন আমরা যাব, কিন্তু যেহেতু মা বাপি এসে গেছে তাই জন্য ভাবছি ওদের হাত দিয়ে জামা কাপড়গুলো পাঠিয়ে দেবো। আর মা বাপি জামাদের জামা কাপড়গুলো আনেনি, কারণ আমার মেয়ের কয়েকটা জামা অনলাইনে অর্ডার করা হয়েছে, সেগুলো নাকি আসেনি। মানে ওগুলো আসলে আমার বোন আবার আসবে, ও নাকি এসে আবার দিয়ে যাবে। দেখো ওকে বলেছি যে দিদুনের জামা কাপড় আর দাদুর জামা কাপড়গুলো তুমি দাও, তো সেগুলো বার করে দিচ্ছে। আর এই যে মায়ের জন্য একটা পিওর সিল্ক কিনেছি, মা আর কি হালকা শাড়ি পরতে ভীষণ ভালোবাসে, আর লাল রং মায়ের খুব পছন্দের, তাই জন্য একটা ওই টুকটুকে লাল নয় তবে একটু অরেঞ্জ ঘেঁষাই পিওর সিল্ক কিনেছি। আর এই সালোয়ারটা কিনেছি বোনের জন্য। আর মেয়ে দেখো না সমস্তটা বার করছে, ওকে বারণ করলেও শুনছে না যে বার করো না, কিন্তু ও আর কি মিমিমের ড্রেসটা দেখার জন্য খুব উৎসাহী। আর এখানে মা মানে বাপির জন্য জামা প্যান্টের পিস, এখানে কাকা কাকিমা সবার জন্যই কিনেছি। তো যাই হোক ওরা এসেছে, ভালোই হয়েছে, ওদের হাত দিয়ে জামা কাপড়গুলো পাঠিয়ে দিলাম। এখন আর আমি আর যাব না। তো এখানে দেখো মাম্মাম আর বাপি এখন ক্যারাম খেলতে বসেছে। মানে ও আর কি দাদাকে পেয়ে না খুব খুশি, দাদার সাথে গল্প করছে, মানে এখানে আবার ক্যারাম খেলছে। আর ওইদিকে মা রান্নাঘরে গেছে রাত্রেবেলার খাবার বানাতে, বুঝলে। আজকে আমাকে ছুটি দিয়েছে, বলছে তুই আর কিছু করিস না, তুই এখানে ওদের সাথে থাক। আর মা গেছে ওইদিকে আর আমি এখানে ওদের সাথে রয়েছি।
সত্যি কথা বলতে কি, হাজব্যান্ড তো আজকে নাইট ডিউটিতে গেছে, আর আমি আর মাম্মাম কিন্তু আজকে সন্ধ্যা থেকে একাই থাকতাম। আমরা দুজনে দুজনের সাথে সময় কাটাতাম। আর এখন মা বাবা এসে সারপ্রাইজ দেওয়াতে মনটা এত খুশি হয়ে গেছে, মানে আমি ভাবতেই পারিনি যে এত সুন্দরভাবে আজকে সময় কাটাবো। আর এদিকে বাপি দেখো মাম্মামকে একটুখানি ব্যায়াম করাচ্ছে। আর ছোটোবেলার কথা মনে পড়ছে, মানে ছোটোবেলা কেন, আমি যখন কলেজে পড়তাম আমার মনে আছে বাপি আমার এরকমভাবে পায়ে মানে মাসাজ করে দিত যখনই আমার পা ব্যথা করতো। তো বাপি যেহেতু খেলাধুলা করেছে ওই জন্য একটু শরীরচর্চা করে থাকে, মাম্মামকে নিয়ে তাই এখন সময় কাটাচ্ছে। তো যাই হোক, আজকে সারাদিনটা ভীষণ ভালো কাটলো। আজকের ভিডিওটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।